মায়ের হাতের চিকেন তো অনেকদিন পর খাচ্ছি।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি ঝুমা নতুন আরও একটি ব্লগের সাথে welcome করছি। এখন বাজে ওই সকাল 9টার মতো। তো সকালবেলা গপুকে জাগিয়ে চলে এসেছি কিন্তু ঘরে। এসে একটা পার্সেল এসে গেছিলো, দেখতেই পাচ্ছ। আর এই দেখো ঘরের অবস্থা কি হয়ে রয়েছে, এখন সব গোছাবো। আর পার্সেলে ছিল হচ্ছে দুটো বডি স্প্রে। তো এখন বেশিরভাগটা আমাদের এই মানে অনলাইন থেকেই অর্ডার করা হয়। তোমাদের দাদাভাই বলে ক্যান্টিনের বাজার মানে ক্যান্টিন থেকে নেওয়া আর এই অনলাইন থেকে নেওয়া একই পড়ে যায়, তবে এটা বাড়ি দিয়ে যায় আর আমাকে বয়ে নিয়ে আসতে হয়। তো সেই জন্য কিছু কিছু জিনিস মাঝে মাঝে অনলাইন থেকে অর্ডার করে ফেলি। আর এই দেখো সবজিওয়ালার ফোন নাম্বার নিয়ে সবজিওয়ালাকে ডেকে নিয়েছিলাম, আর সাথে বাড়ির থেকে আজকে মাছও নিয়েছি। জানো তো, একটা মাছওয়ালাকেও বলেছি যে রাস্তায় দেখা হয়েছিল, এই পাড়ার মধ্যে ঢোকে না, তো আমাদের এই দিকটাতে আসতে। এখন আর না মানে রোজ সকালবেলা আমার আর বাজারে যাওয়া হচ্ছে না, সরি আমি রোজ তো যাই না, সপ্তাহে অন্তত দুদিন যাই। তো এখন এই অবস্থাতে আমি একদমই বাজারে যেতে পারছি না, তো ওই জন্য সবার মানে ব্যবস্থা করে নিচ্ছি বাড়িতে আস্তে আস্তে। তো আজকে মাছ দাদা ভাই পুঁটি মাছ এনেছিল, তো পুঁটি মাছগুলো খুব পছন্দ হলো তাই নিলাম। আর সাথে কিন্তু রুই মাছ নিয়েছি আর কিছু সবজিও নিয়ে নিয়েছি। তো মাছগুলো কেটে নিচ্ছি। ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে তোমাদের দাদাভাই আজকে বাড়িতে এসেছে। তো হ্যাঁ, আজ ও তো এখন হঠাৎ হঠাৎই বাড়িতে আসে আর কি, মানে একদিনের ছুটি পেলেই হয়তো চলে আসে। তো আমরাও জানতাম না যে আজকে বাড়ি আসবে হঠাৎ। ও রাত্রে বলেছে যে আমি হচ্ছে সকালবেলা হয়তো বেরোতে পারি। তো সকালবেলা যখন আমি বিছানায় ছিলাম আর কি, তখনই বললো হ্যাঁ আমি এখনই বেরোবো। তো যাই হোক, আমি ওই জন্য পুঁটি মাছটা আমার খুব পছন্দ হয়েছিল বলেই নিয়েছিলাম। আর এই ধরনের মাছ খেতে না আমার রিশু ভালোবাসে, ও ছোটো মাছ খেতে বেশি ভালোবাসে রুই কাতলার থেকে। তো যাই হোক, রুই মাছও নিয়েছি। আর এদিকে দেখো মাছগুলো এভাবে পুরোটা ধুয়ে নিচ্ছি। মাছগুলো ছোট হলেও জ্যান্ত ছিল। তো কে কে ভালোবাসো পুঁটি মাছ খেতে? অনেকে হয়তো ভাবে ইস ছোটো মাছ খাবো না, আমরা এগুলো খাই না। তো না গো, আমাদের বাড়িতে না ছোটো মাছটা বেশি ভালো চলে, সবাই খুব ভালো খায়। আর দেশি হলে তো কোনো কথাই নেই, মানে জ্যান্ত মাছ হলে তো কথাই নেই, মাছ তো দেশিই হয়, সরি, জ্যান্ত মাছ হলে তো কোনো কথাই নেই। তো চলো মাছগুলো ধুয়ে নিয়েছি। আর এদিকে মা না সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে, জামাই আসবে। তো এখানে দেখো একটা নিরামিষ তরকারি হচ্ছে। আমার না এই সিম বড়ি বেগুন দিয়ে শীতের তরকারি ভীষণ ভালো লাগে। তো রিশু সেইভাবে খায় না, ওই জন্য আমি মাকে বললাম আমাদের জন্য সকালে করো। আর তারপরে এই দেখো আমি একা একাই স্নান টান করে বেরিয়ে পড়েছিলাম। সেই ফিটালিকোর যে রিপোর্টটা করেছিলাম, ওনারা ফোন করেছিল সেটাকে আনতে। তো যাই হোক, তোমাদের দাদাভাই আসলে যেতে পারতাম, তবে যাই হোক আমি একাই চলে গেছিলাম। আর মা ওদিকে রান্না করছিল। তো এই দেখো একা একা বকতে বকতেই আসছি, তোমাদের সাথেই কথা বলছিলাম, কিন্তু মিউজিকের আওয়াজের জন্য ভয়েসটা বন্ধ করে দিয়েছিলাম। মা ছিল না, তো ভাবলাম একা একাই হেঁটে হেঁটে চলে যাই। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 6টার মতো। দুপুরের পরে আর তোমাদের সাথে কোনো কথা হয়নি, কি খাওয়া দাওয়া হলো, তোমাদের দাদাভাই বাড়ি আসলো, সেগুলোও কিন্তু কোনোটাই ব্লগ করিনি। আসলে একটু টেনশানে পড়ে গেছিলাম। তোমাদের দাদাভাই আজকে অনেকটা লেটে এসেছে, মানে অনেক জ্যাম ছিল রাস্তায়। আবার বলল যে আমি একটু লেটে বেরিয়েছিলাম, মানে আমাকে যখন ফোন করেছিল তার থেকেও 1 ঘন্টা লেটে বেরিয়েছিল, একটু কাজ এসে গেছিলো। তো আমি ভীষণ টেনশান করছিলাম যে যে টাইমে আসে আর কি, সেই টাইমে কিন্তু এসে পৌঁছায়নি। তো আমি অনেকবার কল করেছিলাম, ও কলটাও ধরতে পারেনি। তার জন্য কি বলতো, আমরা ওই এদিক ওদিক একটু ঘোরাঘুরি করছি যে টাইম হয়ে গেছে, এখনও আসলো না, এখনও আসলো না, ফোনটাও ধরছে না, তো একটু টেনশানে পড়ে গেছিলাম। তারপরে আস্তে আস্তে ওই 3:45-এর দিকে আসলো, আমরা খাওয়া দাওয়ার পরেই কিন্তু সন্ধ্যা হয়ে গেছিলো, আর সেইভাবে আর ব্লক হয়নি। তো এই 6টা বাজে, একটু চা খাওয়ার টাইম হয়ে গেছে। তো যেহেতু এখন 5টায় সন্ধ্যা লেগে যায়, ঠান্ডা শীতের টাইম, তো এই দেখো আমরা সবাই মিলে একটু দুধ চা খাবো, তো ওই জন্য চা করেছি। তার মধ্যে মামামের পড়তেও দিয়ে এসেছে তোমাদের দাদাভাই, কারণ ওর আবার 6:30টার থেকে পড়া ছিল, ওকে দিয়ে এসেছে। আর আমি ততক্ষণ এই যে চা করছিলাম, তাই আমি বললাম চা ছাকতে মানে আমি করতে থাকি, ততক্ষণ চলে আসবে। তো চলো এখন আমি, তোমাদের দাদাভাই আর মা তিনজন মিলে কিন্তু সন্ধ্যাবেলা একটু চা খাবো। তো তারপরে কিন্তু একটু রান্নাবান্নার দিকে যাব। আজ দুপুরের দিকে প্রচুর টেনশানে ছিলাম। আসলে কি বলতো, প্রিয় মানুষগুলো বাইরে থাকলে যদি টাইমের মধ্যে এসে না পৌঁছায় তো তখন আলাদাই চিন্তাভাবনা হয় মনের ভিতর, অনেক রকম চিন্তাভাবনা আসে, তাই না? কার কার সাথে এরকম হয়? আর আমি তো অনেকটাই বেশি টেনশান নিয়ে ফেলি এখন। তো যাই হোক, এই দেখো এখানে রাত্রে ডিনার হবে, তো সেই জন্য চলে এসেছে হচ্ছে দেশি মুরগির মাংস। তো আমাদের বাড়িতে এই 4 মাস পর কিন্তু দেশি মুরগি বলো চিকেন এখনও পর্যন্ত ঘরে তুলিনি, তো দেশি মুরগির মাংস আনা হয়েছে। তো রিশুর কালকে রেজাল্ট বেরিয়েছে, মানে টেস্টের রেজাল্ট। তো মাম্মাম যথেষ্ট ভালো রেজাল্ট করেছে। চাইছি ভগবানের কাছেও চাইছি যে যেন মানে ফাইনালে গিয়ে আরও ভালো রেজাল্ট করতে পারে। তো মাম্মামের না মানে অনেক কয়েকদিন ধরেই বলছে, তো আমি ওকে কাল বলেছিলাম যে আমি খেতে পারছি না তাই কি আমি যেহেতু আজকে রেজাল্ট বেরিয়েছে, কালকে আমি সকালে বাজারে আসলে তোমার জন্য চিকেন হোক দেশি মুরগি হোক নিয়ে যাব, নিয়ে গিয়ে রান্না করবো, আর ইয়া তো মটন। তো বলেছিল ঠিক আছে। এবার হঠাৎ করে তোমাদের দাদাভাই যখন রাত্রে ফোন করলো যে আমি বাড়ি আসবো, তা আমি সকালে মাম্মামের বললাম তাহলে মাছ নেই এখন, আর এই আমি আর যাবো না বাজারে, পাপা আসলে রাত্রেবেলা আমি চিকেন হোক আর দেশি মুরগি হোক যাই হোক এনে রান্নাবান্না করব। তো রান্নাবান্না মা করবে, আমার গন্ধ লাগলো। তো কী বলো তো, অনেকটা টাইম হয়ে গেছে যেহেতু আমার এখন প্রায় 6 মান্থ কমপ্লিট, মানে 7 মান্থ চলছে, তো সেই অনুযায়ী এখন গন্ধটা অনেক কমে গেছে। আমি মানে এগুলো একটু খেতেও পারছি আর গন্ধটা বিশেষ করে নিতেও পারছি। তো আমারই ইচ্ছা করছিল যে একটু দেশি মুরগি, মানে চিকেন আমার এখনও ভালো লাগে না। তো তোমাদের দাদাভাইকে পরে বললাম, বললো ঠিক আছে তাহলে আমি নিয়ে আসি, মাম্মাম যতক্ষণ খেতে চেয়েছে আর তুমিও বলছো। তো সোজা চলে গেছিলো, দেখো একটু পুরো দেশি মুরগি নিয়ে এসেছে। আর আমি বললাম যে মাকে বললাম যে তুমি বসো আজকে, তুমি টিভি দেখো, আজকের মানে এই মানে দেশি মুরগির মাংসটা আমি আমার মেয়েকে রান্না করে দেবো। কী বলো তো, অনেক দিন হয়ে গেছে মেয়ে এইভাবে মানে চিকেন খায় না, বাড়িতে এগুলো আসে না, মাংসটা খুবই কম আসে। মাঝখানে দুদিন মানে মাটন আনা হয়েছিল, তো খুব মানে মা যখন রান্না করতো আমি ঘরে থাকতাম না, কিন্তু মেয়ে না যখনই সানডে আসে তখনই না মানে আশেপাশে গন্ধ পায় আর বলে উফ চিকেনের গন্ধ বেরোচ্ছে কি মটনের গন্ধ বেরোচ্ছে। আমার না তখন ভীষণ খারাপ লাগতো। আর তখন মেয়েকে বলতাম যে বাস কয়েকটা দিন অপেক্ষা করো, আমরাও খেতে পারবো। তো কি বাচ্চা তো, তার মধ্যেও নীলিমা যখন রান্না করে আর কি, তখন কিন্তু আমার মেয়েকে দিয়ে যেত বা ওকে নিয়ে যায়, নিয়ে গিয়ে খাইয়ে নিয়ে আসে। তবু ওই যে বলে না মায়ের হাতের চিকেন, তো আজকে আমি ভেবেছি যে আমি নিজে রান্না করবো আর আমি দেখছি যে আমি পারি কি না। তো সত্যি সত্যি আমি পেরেছি, আমার কোনো অসুবিধা হয়নি। তো আজকে একদম সাদা মাটাভাবে একদম মানে দেশি মুরগি রান্না করব। তো তার জন্য দেখো কড়াইতে মানে গরম মশলা, তেজপাতা দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর মশলায় দিয়েছি হচ্ছে জিরে, কাঁচা লঙ্কা, অল্প আদা, অল্প রসুন, অল্প পেঁয়াজ, একদম একদম অল্প, কারণ রসুনের গন্ধটা আমার এখনও অতিরিক্ত লাগছে তার জন্য। আর বেশিরভাগটাই কাঁচা লঙ্কা দিয়েছি, গোলমরিচ দিয়েছি, তারপরে একটু ধনের গুঁড়ো দিয়েছি, দিয়ে মশলাটা ভালো করে পেস্ট করে নিয়েছি। এখন দেখো মশলাটা দিয়ে আমি কিন্তু মুরগির মাংসটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কিন্তু হলুদ, আর তারপরে দিয়ে দেবো কিন্তু লবণ। তো এইভাবে আস্তে আস্তে করে মানে কষিয়ে কষিয়ে কিন্তু আজকের মাংসটা রান্না করব। আর আজকে আমি মনে মনে ভেবেছি বেশ ঝাল ঝাল করে রান্না করব। এটা কি বলো তো, মানে আমারই খেতে ইচ্ছা করছিলো যে আমি অনেকটা ঝাল ঝাল করে এই দেশি মুরগির মাংসটা রান্না করে খাবো রুটি দিয়ে। তো যাই হোক, সেই জন্য না আমি আমার মতোই রান্না করছিলাম। আমি না একদম ভুলে গেছিলাম যে আমার মেয়েও খাবে। আসলে এখন ঝালটা খেতে আমার ভীষণ ভালো লাগে, তো ওই জন্য ঝালের দিকটা আমি বেশি করে দিয়েছি। তো দেখো মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আর এই কষতে কষতেই কিন্তু আমি একটু চিনিও দিয়ে দিলাম। আমি যে কোনো তরকারিতে যখন মশলাটা কষাই তখন কিন্তু চিনি দিই। দেখো ভালোভাবে তেল ছেড়ে গেছে। আর দেশি মুরগি রান্না করতে কিন্তু বেশ খানিকক্ষণ টাইম লাগে, কারণ এই মাংসটা একটু ভালো শক্ত হয়, অনেকটাই টাইম লাগে বলতেই পারো। তো যাই হোক, আমি এইভাবে রান্না করেছি। তবে কি জানো, আজকের মানে দেশি মুরগির মাংসতে প্রচুর ঝাল হয়ে গেছিলো। ওই যে বললাম, শুধু আমি আমার চিন্তাটা করেছি, বাদ বাকি আমার মানে তোমাদের দাদাভাই খাবে, আমার মেয়ে খাবে, ভুলেই গেছিলাম জানো তো। তো যাই হোক, এই দেখো আটাটা মেখে নিয়েছি। আর ওদিকে এখন আমি এই চিকেনের মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু সস। সস দিলে কিন্তু টেস্টটা কিন্তু অন্যরকম হয়ে যায়, আরও বেশি ভালো লাগে। তবে দেওয়ার কারণ হচ্ছে আজকে ঘরে টমেটো ছিল না, তো সন্ধ্যাবেলা শুধু বড়বাবুকে মাংস আনতেই বলা হয়েছে, বাদ বাকি ঘরে যা ছিল তাই দিয়ে রান্না। তো তখন আমি যখনই ঘরে টমেটো থাকে না, যে কোনো সবজি মানে সয়াবিন বলো, চিকেন মাটন বলো, যে কোনো মানে এই ধরনের কোনো গ্রেভি রান্না করার সময় আমি কিন্তু একটু সস দিয়ে রান্না করি, যদি টমেটো না থাকে, তো বেশ ভালো লাগে। আর ওদিকে না আমি একটু গরম জল করে নিয়েছি। আর ওদিকে রিশু পড়ে এসে বাটি হাতে করে নিয়ে দাঁড়িয়ে আছে, এই দেখো।
বল, মায়ের হাতের চিকেন। মায়ের হাতের চিকেন তো অনেকদিন পর খাচ্ছি।
আজকে আমার মেয়ে অনেক খুশি জানো তো, আজকে অনেক দিন পর আমি নিজে হাতে ওকে মাংস রান্না করে খাইয়েছি, অনেক খুশি। ওই জন্য বলে না, যত যে ভালোই রান্না করুক না কেন, মায়ের হাতের রান্না তো মায়ের হাতে, ভালো হোক আর খারাপ হোক, তাই না? তো ওদিকে রুটিটাও করে নিয়েছিলাম, এদিকে আমার কিন্তু একদম দেশি মুরগির পাতলা ঝোল কিন্তু রেডি হয়ে গেছে। তো ঝাল অবশ্যই হয়েছিল, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল।
ধনে পাতা থাকলে আরো ভালো হতো।
তো আমার ইস্যু বলছিল, আরে বাবা আমাদের একটু দেখো, তুমি তো নিজের জন্যই এত ঝাল দিয়ে ফেলেছো, তো আমরাও তো আছি।
ওখানে কি তুলবো ছবি ইয়ের উপরে মল্টিং করে আরেকটা তোলা।
তো যাই হোক, আজকে 4 মাস প্রায় 5 মাস পর আমি আমার মেয়ের জন্য আর আমার বরের জন্য দেশি মুরগির ঝোল রান্না করলাম। তো চলো এখন মেয়ে বসে গেছে, বড়বাবু বসে গেছে, দুজনকে মানে বাবা আর মেয়েকে আগে দিয়ে দিচ্ছি, তারপরে আমি আর আমার মা খাবো। তবে কি জানো দুঃখের বিষয়, মানে যে কোনো জিনিস না সবাই মিলে খেতে মজাই আলাদা। আমার মা কিন্তু মানে চিকেন বলো দেশি মুরগি বলো কোনোটাই খায় না, মাটন অল্প খায়, মানে খুব যে ভালো খায় তা নয়। তো যাই হোক, মা বলছে আমি খাবো না বলে কি তোরা খাবি না? আর যেহেতু দুপুরে রুই মাছ রয়েছে, এমনি সবজি রয়েছে, আরও মাছ রয়েছে, ওই জন্য মানে আমরা শুধু আমাদের মতোই স্বার্থপরের মতো আজকে রান্না করেছি। ভালো লাগছিল না, তবুও মা বললো আমি তো কোনো দিনই খাই না। তো যাই হোক, দেখো এরকম মেয়েকে দিয়ে দিয়েছি, মেয়ে তো বসে গেছে খেতে। আর এখন তোমাদের দাদাভাইকেও দিচ্ছি, মানে ও গাড়ি তুলতে গেছিলো ওই জন্য ওটা বাড়িনি, ঠান্ডা হয়ে যাবে। আর এই গরম গরম রুটি মাংস খেতে কিন্তু আলাদাই মজা। তো যাই হোক চলো এখনকার মতো মানে এখন আমাদের খাওয়া দাওয়া হবে। আর রাত্রে এই হচ্ছে আমাদের স্পেশাল ডিনার, তোমাদের দাদাভাই আসার খুশিতে আর মেয়ের এক্সামের রেজাল্টের খুশিতে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই দেশি মুরগির ঝোল কিন্তু দুর্দান্ত লেগেছে আমার। আর তোমরাও একটু আশীর্বাদ করো আমার রিশু যেন আরও ভালো রেজাল্ট করতে পারে, ভালো নাম্বার নিয়ে বেরোতে পারে মাধ্যমিক থেকে, তাই না? তো চলো এই আশাটা তো সব বাবা মাই করে, আমিও করি। তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়া হবে। আর এই দেখো তোমাদের দাদাভাইও বসে যাচ্ছে খেতে। আর এই যে সারাদিনের পর তোমাদের সাথে দেখা হলো এখন। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। আর যারা আমার এই চ্যানেলটি নতুন দেখছো তো অবশ্যই subscribe করে পাশে থেকো। টাটা আজকের মতো।